আমাকে সরকারি লাইসেন্স আছে, হ্যাঁ লাইসেন্স।
এই সেই সমিতা যাকে দেখতে পাচ্ছেন ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুবরণ করেছে, কিন্তু এর কারণ কিন্তু কেউ বলতে পারেনি। সেই কারণ আইন শৃঙ্খলা বাহিনী বের করার পর আমরা হয়তো আপনাদের আমরা দেখাতে পারবো। তুমি তো বোন না বান্ধবী?
বান্ধবী, বোনের মতোই।
বোনের মতোই। এই ঘটনায় কেউ কি জড়িত আছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু আজকে রয়েছি টাঙ্গাইলের কান্দাপাড়া পতিতাপল্লী এলাকায়, যেখানে ফাঁসির দড়িতে ঝুলে একজন পতিতার মৃত্যু হয়েছে। আর এই মৃত্যুর ঘটনায় কেউ জড়িত কিনা সেটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে বোঝা যাবে। তবে আমরা প্রাথমিক পর্যায়ে সেই প্রবেশ করব সেখানে যে জায়গায় সেই আহ একজন পতিতা ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুবরণ করেছে। আমরা যাচ্ছি সেই টাঙ্গাইল কান্দাপাড়া পতিতাপল্লী এলাকায়। আমার যারা ফলোয়ার ভাই বোনেরা রয়েছেন দেশ এবং বিদেশ থেকে, এক একটি ঘটনার পর্যায়ক্রমে অনেক অনেক পর্ব করে আমরা আপনাদের দেখিয়ে থাকি। যারা অনেক পর্ব দেখেন না, সেটি হয়তো দুই পক্ষ আপোষ হয়ে গেলে সেই পর্বগুলো আমরা দেখাতে পারি না, কিংবা যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার না কিংবা ফলোয়ার না, তারা কিন্তু সেই দ্বিতীয় পর্বগুলো দেখতে পারেন না। তাই যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরা রয়েছে মোবারক হোসেন। দেখতে থাকুন কান্দাপাড়ার পতিতাপল্লীর অবস্থা, যেখানে একজন পতিতা মৃত্যুবরণ করেছে ফাঁসির দড়িতে ঝুলে। নাম জানি
খোরশেদ ভাই, ওর বোনের জামা আছে, আপন বোনের জামা আছে এখানে উপস্থিত, এখানে আছে উপস্থিত বোনের জামা।
সমিতা। কোথায় কোথায় এই ওর বোনের জামাইকে একটু আমরা আমরা কিন্তু সেই সৌমিতা নামের যে মেয়েটি পতিতালয়ে যে মৃত্যুবরণ করেছে, সেই সৌমিতার লাশ কিন্তু নিয়ে যাচ্ছে। সেই সৌমিতার লাশ নিয়ে যাচ্ছে।
কোন দিকে যাবো
আমরা আমরা কিন্তু আসলে যদিও একটু সামনে যাও, যদিও পতিতা পল্লী এখানে কিন্তু হঠাৎ যদি কোনো ব্যক্তির কারণে তিনি হত্যার শিকার হয়ে থাকে, আমরা সেই ন্যায় বিচারের জন্য কিন্তু আমরা এই সৌমিতার পাশে থাকবো, এবং কে এলাকা থেকে পুলিশ তদন্ত করে বের করবে যে ওর ঘটনার সাথে আসলে কি হত্যার শিকার হয়েছে নাকি আত্মহত্যা করেছে, সেটিও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দেখাবে। আমরা পরবর্তীতে দেখাবো। হুম আচ্ছা, আসলে বিষয়টা হলো এখানে যারা যে কথা বললো,
ভাই?
এখানে যারা কথা পরেও
আমাকে সরকারি লাইসেন্স আছে, হ্যাঁ লাইসেন্স ছাড়া আমরা পদ্মার ভিতরে করে, হ্যাঁ পদ্মার বাইরে করে।
আমরা কার কার আপনার সাথে কোনটা সমিতা কোনটা কোনটা আমরা যে ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুবরণ করছে এই সেই
আমার তুমি
হুম
এই যে সুমিতা, এই যে সুমিতা।
না ওই ছবি ভালো, এটা বোঝা যায় না।
ওটাই বার করেন।
হ্যাঁ হ্যাঁ, বের করো বের করো বের করো। সেই সমিতা যাকে দেখতে পাচ্ছেন ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুবরণ করেছে, কিন্তু এর কারণ কিন্তু কেউ বলতে পারেনি। সেই কারণ আইন শৃঙ্খলা বাহিনী বের করার পর আমরা হয়তো আপনাদের আমরা দেখাতে পারবো।
জন্মদিন আজকে ছিল?
না, ওটা অনেক আগে করছে।
অনেক আগে। আজকে সকালে ওর সাথে কথা বলছি কে? এই যে সৌমিতার ছবি, যে সৌমিতার
এবার ক্লিয়ার আর ব্রাইটনেস বাড়াই দেন আমাদের।
ওটা ওটা নেওয়া যাবে না।
ভালি পরিচয় দাও
ওই সৌমিতার দুলাভাই কে? এটা এই ভাই একটু দাঁড়াও, তুমি ওর বোন জামাই,
দে।
ওর মৃত্যুর ব্যাপারে কি কোনো কাউকে কোনো দায়ী করো, দোষী করো কাউকে?
স্যার তো আমাদের জানি বিষয় আমি ছাত্র দিছি তারুটি ভেঙে যান তারুটি ভেঙে
জানো না? কোথায় থাকো তুমি? কোথায় থাকো? কারো দিয়ে থাকো। ওর সাথে অন্য কারোর কোনো গ্যাঞ্জাম আছে কিনা এটা জানো?
না, একসাথে থাকার মধ্যে যার বান্ধবী একসাথে থাকে, ও আর বান্ধবী দুজনে এই যে এটা এটা বান্ধবী, এ আর দুজন একসাথে থাকে।
বান্ধবী কোনটা? এটা বান্ধবী। তোমার কথা তো নিলাম তাই না?
ওর কথা তো নিলে নেই।
তুমি তো বোন না বান্ধবী?
এখন তুই সদরে আয়, এনে আবার
বান্ধবী এরা।
বোনের মতোই।
না না না, সদর যাবেন কার সঙ্গে আমার দেম তার নিয়ে দিয়েছি,
এই ঘটনায় কেউ কি জড়িত আছে মনে হয়?
সদর সদরে আয়।
জড়িত নাই তাই না?
সদর নিয়ে দিয়েছি।
আচ্ছা, বাইরের দিকে যাও।
আমার কে রে ভাই? না না, তুই সদর আয় না রে।
আপনার আপনার
ওই আপনি ছবি নেবেন?
যোগাযোগ করুন, লাইভ করা হচ্ছে।
এই আপনি নিউজ নেবেন? নিলে নিন, না যাম আমি।
আমরা আমরা কিন্তু আজকে রয়েছি টাঙ্গাইল পতিতাপল্লী কান্দাপাড়া এলাকায় রয়েছি, যেখানে আচ্ছা এই ঘটনার ব্যাপারে কিছু বলবেন? আমরা যাও বাড়ির দিকে যাও এখন। সবাই যারা লাইভে রয়েছেন, আসলে আমরা এই এলাকার ভিডিও দেখাই না, অনেকে এই এলাকার ভিডিও দিয়ে অনেক পাবলিশড, অনেক ভিউ করে, তার পেজ কিংবা চ্যানেল বাড়ি করে, কিন্তু এখানকার আমার যেহেতু বিভিন্ন বিভিন্ন সেক্টরের বিভিন্ন ধরনের ফলোয়ার ভাই বোনেরা রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, তাই যে জিনিস দেখালে বাজে মন্তব্য কিংবা অনেকের সমস্যা, সেই ধরনের যেহেতু ফ্যামিলি নিয়ে আমার ভিডিওগুলো অনেকে দেখে, যে কারণে এরকম ভিডিও আমরা এখানকার ভিডিও আমরা দেখাই না। ওই যে গাড়ি যাচ্ছে, আসো এদিকে আসো। ওই গাড়ি কি এদিকে ঘুরবে নাকি?
না, গেছে গা।
গাড়ি। ভাই বোনেরা, আমরা লাইভ থেকে বেরিয়ে যাব। এটি টাঙ্গাইলের, এটি টাঙ্গাইলের কিন্তু টাঙ্গাইলের পতিতালয় কান্দাপাড়া এলাকার ঘটনা।
ইমরান।
মর্জিনা নামের এক বাড়ির কিন্তু একজন পতিতা, যিনি ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুবরণ করেছে, সেই ব্যাপারে আমরা দেখানোর চেষ্টা করলাম এবং পরবর্তীতে দেখাবো যে এই ঘটনার সাথে কেউ যদি জড়িত থাকে কিংবা মৃত্যুর জন্য যদি কারণ থাকে, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আমরা আপনাদের দেখাবো। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিউজ কলার রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হুম, অ্যাম্বুলেন্স দিয়ে দাও।